বাপি পোলাটা ভালোই আছে, দেখতে শুনতেও ভদ্র, চুপচাপ আছে, বিদেশ থেকে আইছে, তারপরও বর্দা। আমি চাইতেছি না এলাকার মধ্যে আত্মীয়তা করতে।
কেন, অগো কোনো সমস্যা আছে?
সমস্যা নাই, সমস্যা কি থাকবো, আমজাদ তো আমার ভালোই বন্ধু, ছোটকালের বন্ধু। তারপরেও আছে না, মানে নিজেকে বন্ধু বান্ধবের ফ্যামিলিতে আমি চাইতেছি না আত্মীয়তা করতে।
কে আমজাদ কাকালোকে আত্মীয়তা করলে সমস্যা কি? বাপি ভাই কি খারাপ পোলা নেই? আব্বা আপনার বাপি ভাইরে দেখছেন না? দেখতে শুনতে ভালো, গোলগাল চেহারা। আর বাপি ভাই সবচেয়ে বড় যোগ্যতা কি? একটা বলদ। আমাকে পপির যেরকম বলদ পোলা দেয় বিয়ে দিতে হবে আব্বা। পপি যে পরিমাণ গাদি, হয় পারবো কোনো শেয়ানা পোলার লগে সংসার করতে? ওই পোলা তো উঠতে বইতে পপিরে থাপড়াইব। এর চেয়ে ভালো আব্বা বাপি ভাই আমাকে বাড়ির লগে বাড়ি, বোনের কোনো বিপদ হইলে উইরে গিয়ে অগরে কিক মারতে পারুম। দূরে কোনো ঘর সংসার করলে পারুম আব্বা বিপদ আপদে তাড়াহুড়া করে যাইতে? আর বাপ্পি ভাই তো বহুত বছর বিদেশ করছে, লিঙ্ক লবিংও ভালো। ফ্যামিলির মধ্যে এরম বিদেশ যাবেন না পোলাপাইন থাকা দরকার, তাহলে বাদাইমা দুই চারটারে বিদেশ বুদেশ পাঠাইতে পারবো।
এই তুই আমার দিকে তাকায় কথা কসকে?
তোমার দিকে তাকে কি কইছে? আমি আমারে দিয়ে বুঝাইলাম, আমি তো বাদাইমা না, আমার তো দরকার বিদেশ বুদেশ যাওয়া।
আমার দরকার নাই বিদেশ যাওয়ার।
তোমারে বিদেশে কেউ লইব না কাকা, তুমি তো ওভার এক্সপায়ার্ড হয়ে গেছো। কোন কান্ট্রি ভিসা দিব তোমারে? অ্যামাজন জঙ্গলেও তোমার ভিসা হইব না, এয়ারপোর্টে তো ঢুকতে পারবা না তুমি।
দেখ বেয়াদবের মতো উল্টাপাল্টা কথা না, একটা কাঞ্চা পাঠাইলাম। এত যেহেতু বুঝোস তাহলে আমারে জিজ্ঞেসকে?
এন্ড কিছু না করলে তো তোমার ফ্যামিলিতে ফালাই দিতে পারব না, তুমি তো মুরব্বী। আর তুমি নিজে বিয়া করো না কি লেগা? আব্বা কি তোমার কম কইছে বিয়ার কথা?
সাইমন কিন্তু এই কথাটা একদম ঠিক কইছে। তুই এবার একটা বিয়া শাদী কর, তোর বাইস্তা বাতি যেগুলি বড় হয়ে যেতেছে না।
দেখো বর্দা, এই বিয়ার সাথে আমার একদম ভাল লাগে না, প্রেম ভালোবাসা আমার একদম পছন্দ না। প্লিজ আমার এগুলো নিয়ে আর কিছু জিগায়ও না তো।
হ্যাঁ, আর ভালোই লাগে না। তুমি যদি লাগে প্রেম করছো, এটি কোনো জাতের মাইয়া ছিল? প্রেম টেম করে ছ্যাঁকা ম্যাকা খায়, রিয়াপ টিয়াপ খাইডা, আর ভাল লাগে না এটি।
এই তুই কিন্তু একদম বেয়াদবের মতো কথা বলছিস, উল্টাপাল্টা কথা কবি না, একদম থাপড়ায় কাঞ্চা পাঠায় ফেলামো।
এই ভাই সাইমন, তুই যা তো, তুই ভিতরে যা।
কি উল্টা পাল্টা কইছে? আর আব্বা আমি কথা খারাপ কই নাকি আব্বা? আমার বন্ধু বান্ধব এখন রাস্তাঘাটে দেখলাম আমার জিজ্ঞে, কিরে তো চাচা তো একসময় মাল খাইতো, রিয়াপ টিয়াপ খাইতে আইছে।
এই তোরে কে কইছে লয় আমার সামনে?
বাদ দে না ওর কথা, বাদ দে তুই।
স্পটে গেলেই বুঝন যায়।
তার সাথে তুই ক যে এই বিয়াতে তোর মত কি, মানে তুই কি রাজি আছোস না নাই?
দেখো তোমাকে যেহেতু মত আছে, তোমরা যেহেতু রাজি আছো, আমি আমজাদের লগে কথা কইতেছি, ঠিক আছে?
ইলিয়াসের ভাস্তি কিন্তু দেখতেও সুন্দর, ভদ্রও আছে মায়াটা।
জি মামা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগো পরিবারের দুইটা মেয়ে মাশাআল্লাহ দেখতে সুন্দরী, লক্ষ্মী আছে। বিয়া শাদী হলে এরকম পরিবারে হওয়া উচিত সমাজে।
একদম।
হ্যাঁ, তাহলে এলাকার ভিতরে নিজেকে ভিতরে আত্মীয়তাটা কইরাই ফেলি, তাই না?
কিন্তু মামা আমার মনে হয় কি এলাকার মধ্যে বিয়ের সাথে ব্যাপারটা না করাই ভালো। তাহলে জামাই হিসেবে শ্বশুর বাড়ি যে আদর যত্ন পাওয়ার কথা এটা ঠিক মতো পায় না মামা। মানে এই যে আমার কথাই ধরেন, আমি যদি এলাকার জামাই হইতাম তাহলে আমার কি হইতো? এখন যে আমি আদর যত্নটা জামাই হিসেবে পাই শ্বশুর বাড়ি থেকে, এটা কিন্তু আমি ঠিক মতো পাইতাম না। আপনারা আমরা দেওয়া বুঝতেন না।
না মানে কথার কথা কইলাম আর কিছু মনে করেন না।
শুনেন সামাদ ভাই, যে মানুষ আদর যত্ন পাওয়ার, সম্মান পাওয়ার, সে কাছে থাকলেও পায়, দূরে গেলেও পায়।
আমজাদের ভাস্তিরা মিষ্টি আছে, দেখতেও লক্ষ্মী।
হ, আর ওই দুই বোন মিশুকও আছে।
হ্যাঁ, ছোট বোনটা দেখতে বেশি সুন্দরী, বেশি মিশুক।
আরে দুই বোন মিশুক হওয়ার দরকার নাই, যেটার লগে বিয়া হইতেছে ওইটা মিশুক হইলেই চলবো।
মামা আমার মনে হয় কি জানেন, ছোটটা যেহেতু তো মিশুক আর মিষ্টি, তাহলে বাপি মেয়ে বিয়ের ছোটটার সাথেই দিয়ে দিন।
সামাদ ভাই, এটা আপনি কি কইলেন? বড় বোনের বিয়ে লয় আলাপ চলতেছে, বড় বোনের মধ্যেই থাকেন।
হ্যাঁ বড়টাই ঠিক আছে, আমি তাহলে সবকিছু গুছাই ফেলাই, তাই না?
কিন্তু এত তাড়াতাড়ি কেমনে কি করবি?
আহা মা, যা করা তাড়াতাড়ি করার লাগবে, আমরা যাবো না, কাজ আছে তো।
আমার অনেক কাজ।
আরে ওইটা নিয়ে তোরা চিন্তা করিস না, আমি এই ইলিয়াসের লগে কথা কয়ে সবকিছু ঠিকঠাক করে ফেলাইতেছি।
আম্মা আমি একটু বাইরে গেলাম। হ্যাঁ
ইস, তরকারিটা মনে পুড়ে গেল রে।
এখন আবার কই যাস? এই দাঁড়া, আমি আইতেছি।
মামা কি এটা একটু তাড়াহুড়ো হয়ে গেল না? টাইম তো খুবই কম।
আরে তাড়াহুড়া না করলে ঝামেলা আছে, বাপের একটু সমস্যা আছে।
সমস্যা?
ডাক্তারে কইছে তাড়াতাড়ি বিয়া না দিলে ওর গাছে ফল ধরবো না।
ধরবো না মানে? ও কি পারে না নাকি?
আরে পারে না মানে কি, পোলা পাইন মানুষ, ডাক্তারে কইছে তাড়াতাড়ি বিয়া দিতে, বিয়া দিয়ে দিব, শেষ।
গাছ লাগাইবো অথচ ফল ধরবো না, বুঝলাম না। আম্মা বাপ্পি কি ঘুম থেকে উঠে নাই? ওরা ডাকে দেন তো একটু।
যাক, আমরা তাহলে আত্মীয় হইতে যেতেছি।
হ্যাঁ, আমগো কপালটা ছোটবেলার থেকেই খারাপ, কোনো না কোনোভাবে দুইজনে এক জায়গায় এসে বাড়ি খাই। আমরা তো আর বিয়া শাদী করতে পারলাম না, আমগো বাইক না বাস্তিরা এখন বিয়া শাদী করব, সংসার করব, আর আমরা
আরে তুই কি বিয়া করবি না?
না। প্রেম প্রীতি ভালোবাসা বিয়া শাদী এসবের উপর থেকে আমার মনটাই উঠে গেছে।
তোরা কি করছ এখানে?
প্ল্যানিং করতেছি।
কিসের?
তোর বিয়ার প্ল্যানিং করি।
কি প্ল্যান করলি?
এই যে তোর বিয়ে হইতেছে, তুই যে এত খুশি, আমি যদি ডিসিশন না দিতাম তোর বিয়াটা কি হইতো? হইতো? জিন্দিগিতে হইতো না। কত আমি তোর বিয়েতে কি লেগে রাজি হইছি?
কি লেগা?
কারণ আমার দুলাভাইটা হইছে একের বলদ।
এই যা,
বলদ হতে তার ভালো হইছে। জামাই যত বলদ হইব বউ তত কন্ট্রোল করতে পারবো। জামাই যদি শেয়ানা হয় তুমি পারবো ওরে কন্ট্রোল করতে?
দুলাভাইরে নিয়ে কেউ এডি কয়?
কেন, ঠিকই তো কইছে। শোন, তাগো ফ্যামিলির মধ্যে দুলাভাই একমাত্র বলদ, আর সে নাকি আবার দুবাই থাকে। শোন, দুবাই থেকে তো অনেক গিফট টিফট পাঠাইবো, ওখানে নাকি স্বর্ণের দাম কম। আমার জন্য একটা গোল্ডেন চেন পাঠাইতে বলিস। আমার জন্য একটা চেন,
আরে কি স্বর্ণের দাম কমা, আইফোন ম্যাক সবকিছুর দাম কমায়।
তাহলে সব পাঠাইবো।
হ্যাঁ পাঠাতে হইব না।
হ, আমি এডি কইতে পারতাম না, তোরা কই।
এরম ল্যাব রয়ে থাইকো না, বুঝছো? ওই যে ওর বান্ধবী লিপি, ওর জামাই ইতালি যাওয়ার পরে লিপি পুরো গোষ্ঠী লয়ে গেছে না ইতালি, তোর এরম হইতে হইব। আর তুই কি দুলাভাইকে এগুলো ডিরেক্টলি কবি? তুই ইনডাইরেক্টলি বুঝাই কবি যে দেখো সামনে বিয়া আইতাছে, শাবনুরে তো বিয়ার খুশিতে লেহেঙ্গা বানাইতে চাইতেছে, লেহেঙ্গার দাম বলে 10,000 টাকা, আবার সাইমনে বলে স্যুট বুট ছাড়া বলে বিয়ার প্রোগ্রামই যাইব না, ওইটার দামও বলে 10,000 টাকা। আবার সাইমন তো ঢাকাতে ডিজে পার্টি অর্ডার দিছে, ডিজে পার্টিরা বলে আইবো, এখানে টাকা পয়সা লাগবো, এমনি করে তো দুলাভাইরে বুঝাই কবি। যদি দেহস বুঝাই বলার পরে দুলাভাই হাইদা টাকা পয়সা দিতে চায়, তাহলে মনে করো দুলাভাইয়ের মনটা বড়। আর যদি দেহস যে হাইদা দিতে চাইতেছে না, তাহলে বুঝবি হ্যাঁ আস্তা ছোট লোক।
ছোট লোক।
কি রে কই যাস?
তোগো দুলা ভাই।
আমগো সামনে কথা কও, আমগো সামনে। আরে এদিকে দেখছস, বিয়ার আগে পিছলে গেছে গা, হয়তো বিয়ার পর পুরা জামাই বাবুর হইব রে।
দেখছস?
আরে কাকা আপনার ডালে নামেন, ডালেতে নেমে ডাইনে গেলেই যে কারো কইলে বলে সাইমন গো বাড়ি কই, তাহলে আপনারা দেখাই দিব। কয়জন আপনারা? 16 জন। আচ্ছা ঠিক আছে, আহেন আহেন।